উল্টো দিকের বাড়িতে চলছে রেনোভেশন, তাই সকালবেলা সাতটা থেকে পো আওয়াজ চলছে। জানি না কতটা আমার কথা শুনতে পারছেন। আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। Wish you all a very very happy Diwali. খুব ভালো কাটুক আপনাদের। শুভ দীপাবলি, শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদের সকলকে। গতকাল হ্যালোউইনের জন্য ওয়েদার যেরকম সুন্দর ছিল, আজকে ওয়েদার ততটাই খারাপ। ক্লাউডি, বৃষ্টি বৃষ্টি পড়ছে একটু একটু। তবে চারটের পর থেকে আবারও সানি দেখাচ্ছে। যদিও আজকে আমাদের কোনোই প্ল্যান নেই দিওয়ালির জন্য। রুষার বিকেলবেলা ক্লাস আছে। আজকে থেকে শুরু হয়েছে রুষার ফল ব্রেক, কিন্তু টানা ব্রেক নয়। পরের সপ্তাহে আবার সোমবার আর বুধবার স্কুল আছে, বাকি দিনগুলো ছুটি। রুষা বাড়িতে আছে মানে একটু তো অন্যরকম রুটিনটা চলছেই, আর খাওয়া দাওয়াও একটু ভালো মন্দ হতেই হবে। ও আজকে আমাকে বলেছে, মা আজকে কোনো এক্সপেরিমেন্ট নয়, একদম টেস্টি টেস্টি খাবার বানাবে আর আমি খাবো। যদিও টেস্টি খাবার মানে রুষার ভ্যারাইটির অত প্রয়োজন নেই, ডাল ভাত দিলেও সেটা টেস্টি হলেই ও খুশি মনে খেয়ে নেয়। আজকে বিশেষ কিছু মেনুতে নেই, তবে সকালবেলা একটু ডাল ছিল আমার কাছে, সেই ডাল দিয়ে আটা, তেল, নুন সব দিয়ে মেখে রেখেছি, ডালের পরোটা বানাবো। আর এইদিকে চা বসে গেছে সকালবেলা, মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, একটু পরেই অন করে দেব। দুপুরবেলা বানাবো মুসুর ডাল, গরম গরম বেগুনি, আর তার সাথে বাঁধাকপি কড়াই আছে, আর দেখি একটু অমলেট করে নেব হয়তো। রুষা এখানে প্রচুর গুরুত্বপূর্ণ কাজে বসেছে, বাবা গ্লাভস নিয়ে চলছে ক্যান্ডি সর্টিং। এইসব বাজে বাজে ক্যান্ডি সব ফেলে দাও। কোনটা ইন্ডিয়ার ক্যান্ডি দেখি, এটা পাওয়া যায় ইন্ডিয়ায়?
হ্যাঁ, ইন্ডিয়ার ছবি।
হুম। সব ক্যান্ডি রাখি না আমরা, অনেক এক্সপায়ার্ড ক্যান্ডিও পাওয়া যায়। তাই হ্যালোউইনের পরের দিন বা হ্যালোউইনের রাতে রুষার একটা বড় কাজ থাকে ক্যান্ডি সর্ট করা। আমার আবার মিল্কি ওয়ে, মানে ফাইভ স্টারের মতো খেতে এখানে একটা ক্যান্ডি পাওয়া যায়, সেই মিল্কি ওয়ে, হার্শিজ বা কিসেস যে ছোট ছোট চকলেট গুলো হয় সেগুলোই ভাল লাগে, ওই ছাড়া অন্য খুব একটা কিছু ভালো লাগে না। রুষা আবার এম এন এম খুব পছন্দ করে, স্কিটলস পছন্দ করে, তবে এত এত হ্যাঁ এম এন এমটা জেমসের মতো, এত এত ক্যান্ডি তো খেয়ে লাভ নেই, বেকারি শরীর খারাপ হয়। কোভিডের আগে একজন ছিল এখানে, তাকে আমরা ক্যান্ডিগুলো দিয়ে দিতাম, ওটা ডোনেশনে চলে যেত। এখানে আজকাল আর কেউই নেয় না। আর এক্সপায়ার্ড ক্যান্ডিগুলো তো ফেলেই দিই, আর যেগুলো খাই না অনেক সাওয়ার ক্যান্ডি থাকে, কিরকম রাবারি ক্যান্ডি ফ্যান্ডিও থাকে, সেইগুলো সব ফেলে দিই, ওগুলো আর রাখি না। ডাল দিয়ে মাখার জন্য মাখাটা খুব নরম নরম হয়েছে, পার্চমেন্ট পেপারের ওপরে দিয়ে এরম ভাবে বেলছি, নিয়ে যেরকম ভাবে পরোটা ভাজে সেরকম ভাবেই ভেজে ফেলছি। বেলাটা ঠিক গোল হচ্ছে না, তবে খেতে বেশ ভালো লাগছে।
আমার কাছে সালসা ছিল আর দই, এই দিয়ে সার্ভ করছি। বাড়িটা একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে রে পরোটা ভাজতে। আমারটা পাশে রাখ, আমি আসছি। কিরে কেমন হয়েছে খেতে? ভালো লাগছে? আর এই পরোটা ভাজলেই বাড়িটা কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। এতক্ষণে ফায়ার অ্যালার্ম বেজে যাওয়ার কথা, মনে হচ্ছে ফায়ার অ্যালার্মের ব্যাটারিটা শেষ হয়ে গেছে, বাঁচা গেছে, নয়তো দু চারটে পরোটা ভাজার পরেই ফায়ার অ্যালার্ম বেজে যায়। আজকে পুরো বাড়িটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কিছুক্ষণ এরকমই এক দেড় ঘন্টা এরম থাকবে। মিনি পামকিন কার্ভিং চলছে নাকি? কিন্তু এইটার ভেতরটা বার করবি কি করে?
ওদের কাছে একটা ছোট ছোট চামচ আছে জানো?
হুম, ওইটা দিয়ে রুশা করছে মিনি পামকিন কার্ভিং। এই বছরের জন্য এটাই মনে হয় শেষ, আবার নেক্সট ইয়ারে হবে পামকিন কার্ভিং। এই বছর প্রথমবারই রুশা ট্রিপে গিয়ে পামকিন কার্ভিং শিখেছে, বেশ মজা পেয়েছে। আমিও লাস্ট কয়েক বছর ধরেই ভাবছি, বাট কোনোদিনই আর নিজে থেকে করে ওঠা হয়নি। এইবার শিখে গেছি, আমিও শিখেছি, রুশা তো নিজে হাতে করেছে, ও আরো ভালো করে শিখে গেছে। নেক্সট ইয়ার ভেবেছি একটা বড় পামকিন কিনে এনে দুজনে মিলে কার্ভ করব। রুশা একটা কাজে বসে গেছে, ছুটির দিন মানেই কি করব কি করব চলতেই থাকে। পড়াশোনার সাথে সাথে বাকি আরো অনেকটা সময় থাকে, সেই সময়গুলো তো কাটাতে হয়। তো এরকম ধরনের অ্যাক্টিভিটি গুলোতে ভালোই কাজ চলে যায়। রুশার কাজ চলতে চলতে আমিও সাইডে লাঞ্চটা এবার বানিয়ে ফেলি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে ধনে পাতা আর টমেটো দিয়ে মুসুর ডালটা করে নেব। টমেটোটা একটু নরম হয়ে যাক। সেদ্ধ করে রাখা মুসুর ডালটা অ্যাড করে দেব। সামান্য একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। এবার ডালটা ফুটলে নামিয়ে নেব। নেই নেই করে অনেক কিছুই বানিয়ে ফেললাম। ধনে পাতা টমেটো দিয়ে ডাল হয়ে গেছে, এদিকে পেঁয়াজকলি আলু ভাজা, অল্প একটু বিনস ছিল তাই বিনসটাকে ছ মিনিটের জন্য একটু ভাপিয়ে নিলাম মাইক্রোওয়েভে। বিনস বাটা বানাবো। বেগুনও কেটে নিয়েছি বেগুনির জন্য, যদিও বেগুনের কোয়ালিটিটা একদম খারাপ, জানি না কিরকম একটা টক টক কষ্টা কষ্টা লাগছে। গরম গরম মচমচে ভাজা করলে হয়তো খেতে ভালো লাগবে। দীপাবলি বলে কথা, তাই অরিত্র আর রুশার খুব ইচ্ছা আজকে মাটন খাওয়ার। আমাকে বারবার বলছে একটু নিয়ে আসি একটু নিয়ে আসি, আমি আর না করলাম না। আজকে দুজনে মিলে বেরিয়েছে, এখন অল্প একটু মাটন আনবে। রাত্রিবেলা প্রেসার কুকারে আলু মাটনের যে বাঙালির ঝোল হয় সেটাই করব। রান্না আর আমার পিছু আজকে ছাড়ছে না, যদিও আজকে দুপুরের কাজ অলমোস্ট শেষ, তবে বেগুনিটা তো ভাজতে হবে। আর বিনস বাটাটাও করে নি। বিনস গুলো দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি অ্যাড করে দিলাম। আমি এরকম কাঁচা লঙ্কা আর আদা বাটা করে রাখি, তাই সেটাই অ্যাড করছি। এরকম না থাকলে গোটা কাঁচা লঙ্কা আর গোটা আদাও অ্যাড করতে পারেন। তার সাথে দিয়ে দিলাম দু কোয়া রসুন, অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে বেটে নেব।
বাটাবুটির কাজ হয়ে গেছে, এইবার চটপট ড্রাই করে নেব বিনসটা। আজকে তো বানাচ্ছি নিরামিষ, যদি কোনো চিংড়ি মাছ থাকে বাড়িতে দু তিনটে চিংড়ি মাছ এই বাটার সময় অ্যাড করে দেবেন, দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে এই বিনস বাটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এত সুস্বাদু হয়। কড়াইটা একটু গরম করে নিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই কালো জিরে অ্যাড করে দিলাম। কালো জিরেটা একটু চিরবির করার পর এবার বাটাটা অ্যাড করে দেবো। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার পুরো মিশ্রণটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। খেয়ে নে, ওটা তরকারি বানিয়ে খেয়ে নে।
Okay, do you want to try with the big one or small one?
আজকে থিম হলো দিওয়ালি, তাই জন্য রুশা একটা টি লাইট ক্যান্ডেল ঢুকিয়েও দিয়েছে চিপে। প্রদীপ করা হচ্ছে, মানে বলতে পারেন কুমড়োর প্রদীপ, তাই তো গুলু? দেখি আবার কুমড়োটা জ্বলে যাবে না তো? হ্যাপি, সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করে নিয়ে ভাবলাম রান্নাটা সেরেই নিই, বাসনগুলো মেজে নেব আগে, তারপরে মাংসটা বসিয়ে দেব। রুষার আজকে ক্লাস আছে, অরিত্র রুষাকে ছাড়তে গেছে, আমাকে আর আজকে যেতে হয়নি। তাড়াতাড়ি মাংসটা বানিয়ে নিচ্ছি বলে আজকে আর মাংসের রেসিপিটা শেয়ার করলাম না। আর আলু দিয়ে মাংসের ঝোল আর কি শেয়ার করব। কড়াইতে একটু কষিয়ে নিচ্ছি, এরপরে প্রেসার কুকারে শিফট করে দেবো। আর এই মাংসটা এত ভালো, দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। এমনিতেও এই পাকিস্তানি দোকানের মাংসগুলোর কোয়ালিটি এত ভালো হয়, লেগ পিস আনলে ম্যাক্সিমাম তিনটে সিটি দিতে হয়, আর রিবে তো দেখছি দুটো দিলেই হয়ে যায়। উপর দিয়ে একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দেবো, তাহলেই রান্না একেবারে ডান। রংটা দারুণ এসেছে। আহা, বড় বাসনে ঢেলে নি, তাহলে বাড়তে সুবিধা হবে। ভালোই করেছে, অনেক ভূত লাগিয়েছে।
চলো ওখানে গিয়ে বসো, আমি তোমার ছবি তুলে দিচ্ছি। লেখা আছে দেখো, এডিসনে টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি ফোরে ফার্স্ট হয়েছে। যাও বসো, ভয়ের কি আছে? হ্যাঁ সাহস, আরেকবার যাবে দেখবে। এসো, চলো এসো, চলো আমার হাত ধরে চলো, এসো দাঁড়াও।
কোনটা? না তুমি আমার
এই দেখ, চলো ঢোকো, চলো। ভয় পাচ্ছ কেন? গ্রেভিয়ার্ড। এই যেও না, যেও না, বিওয়্যার অফ ডগস।
চলো।
রুষার ভয় হয়ে গেছে। রুষার ক্লাস শেষ হওয়ার পর আমরা চলে এসেছি এডিসনই কিছু হ্যালোইন ডেকোরেশনস দেখতে। তাই না, ভালোই করেছে। বলছি চ। এই বাড়িটা থার্ড পজিশন হয়েছে এডিসনে, এক নম্বরের কাছে তিন নম্বরটা কিছুই না। গতকাল যেরকম ঠান্ডা কম ছিল, আজকে ভালোই ঠান্ডা আছে। ফার্স্ট এক নম্বর বাড়িটা দেখতে ভালোই লাগলো। দু নম্বরটা আজকে আর দেখা হলো না, দু নম্বরটা একটু দূরে ছিল। তিন নম্বর আর এক নম্বরটা দেখলাম। এইবার বাড়ি ঢুকছি, প্রায় পৌনে নটা বাজতে চললো। বাড়িতে তো রান্না করাই আছে, একদম টেস্টি টেস্টি মাংস। এরম ভাবেই আমাদের দিওয়ালির দিনটা কেটে গেল। আপনারা কে কেমন ভাবে দিওয়ালি কাটালেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
Bye bye, good night.